আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আমি তোমাদেরকে এর আগে একটা ভিডিওতে বলেছিলাম যে স্বপ্ন মিক্স প্রজেক্টের মুরগিগুলো একটু অসুস্থ, আপনারা দোয়া করবেন। তো আসলে আপনাদের দোয়ার বরকতে আজ কিন্তু স্বপ্ন মিক্স প্রজেক্টের মুরগিগুলো অনেকটাই সুস্থ ইনশাল্লাহ। তো আপনারা আরও দোয়া করবেন যাতে স্বয়ং সম্পূর্ণ সুস্থ হতে পারে এই সোনালি মুরগিগুলো। এই সোনালি মুরগিগুলোর বয়স আজকে আটত্রিশ দিন। তো আর মাত্র বাকি রয়েছে বারো থেকে পনেরো দিন, এরই মধ্যে রেডি হয়ে যাবে পাবলিশ করার জন্য ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন।